মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে একটি কামরুজ্জামান রুমান পরিচালিত সিনেমা লিপস্টিক। এতে জুটি বেঁধেছেন পূজা চেরি ও আদর আজাদ। সিনেমাটি আশানুরূপ প্রেক্ষাগৃহ না পাওয়ায় আপ্লুত হতে দেখা গেছে অভিনেতা আদরকে। ঈদে কেমন চলছে সিনেমাটি? রাজধানীর যমুনা ব্লকবাস্টার সিনেমাতে গিয়ে ভালো ফল পাওয়া যায়নি। সিনেমাটি কেমন চলছে জানতে চাইলে ব্লকবাস্টার সিনেমাসের অপারেশন ম্যানেজার রাশিন শরীফ ক্যামেরায় কিছু বলতে রাজি হননি। জানান, লিপস্টিক সিনেমার দর্শক কিছুটা কম। দর্শক ঝুঁকছেন রাজকুমার, ওমর ও দেয়ালের দেশ সিনেমার দিকে। আর কিছুদিন গেলে হয়তো বলা যাবে লিপস্টিক সিনেমাটি কেমন চলছে। তবে সিনেমার অভিনেত্রী পূজা চেরির ফেসবুক ফিড বলছে অন্য কথা। যারা দেখছেন তারা লিপস্টিককে ভালো বলছেন বলেই মনে হয় পূজার শেয়ার করা পোস্টগুলো থেকে। সিনেমাটি নিয়ে অভিনেত্রী শাবনূর তার ফেসবুকে শুভকামনা জানিয়েছেন। এছাড়া অভিনেত্রী রোজি সিদ্দিকী একটি স্ট্যাটাসে পূজা আদরের অভিনয়ের প্রশংসা করে একটি পোস্ট করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঢাকার ব্লকবাস্টার, লায়ন, চট্টগ্রামের সিলভার স্ক্রিন সহ দেশের ৭টি সিনেমা হলে মুক্তি পেয়েছে লিপস্টিক। সিনেমাটির গল্পের সঙ্গে নাকি শাকিব খানের দরদ সিনেমার গল্পের মিল আছে, এমনটাই দাবি করেন আদর আজাদ। দরদের আগেই লিপস্টিকের গল্প যেন দর্শক না জানতে পারে সেজন্য একটি শক্তি কাজ করছে বলেই অভিযোগ করেন অভিনেতা। তিনি জানান, যে কটি প্রেক্ষাগৃহ তার পাওয়ার কথা ছিল তার কিছুই পাননি তিনি।